Hi everyone, welcome to our another blog. সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটা নতুন ব্লগে। আজকে ছুটির দিন, চলে আসলাম ওয়ান্ডারল্যান্ড পার্কে। প্রথমে আমরা দুইজনের জন্য দুইটা টিকিট কিনে নিলাম কাউন্টার থেকে। আমাদের দুইটা টিকিটের দাম পড়েছে তিনশো টাকা, দেড়শো টাকা করে দুইটা টিকিটের দাম তিনশো টাকা। গেট দিয়ে ভিতরে ঢুকলেই আপনার চোখে পড়বে সুন্দর সুন্দর সিনারি, যেটা প্রথমেই আপনার মনটাকে আনন্দে ভরে দিবে। গেট দিয়ে ঢোকার পরে প্রথমে আপনার চোখে পড়বে এত সুন্দর একটা ঝর্ণা। ঝর্ণা দেখার পর আমরা চলে গেলাম ভিতরে, এবং ভিতরে যাওয়ার সময় দুই সাইডে এত সুন্দর সুন্দর সিনারি দেখে আমার মনটা আসলেই ভরে গেল। মনে হচ্ছিল আমি দেশের বাইরে কোথাও ঘুরতে আসছি। ভিতরে ঢোকার পরে পার্কের মাঝখানে প্রথমেই চোখে পড়লো সুন্দর একটা ঝর্ণা। আমার কাছে মনে হয়েছে পার্কের প্রধান সৌন্দর্য হচ্ছে এই ঝর্ণাটাই। ঝর্ণাটার পাশে দাঁড়াইছিলাম অনেকক্ষণ ধরে এবং দুই চোখ ভরে দেখলাম। আজকে ফ্রাইডে, যেহেতু আমরা শুক্রবার আসছি, আজকে কিন্তু এখানে স্নোফল হবে। সো আমরা এখন ওই দিকেই চলে গেলাম, স্নোফল যেখানে হবে সেখানে চলে আসলাম, পানিপথের সাইডে। এইখানে কিন্তু স্নোফলটা হবে। পানিপথের পাশে এসে আমার মনে হলো আমি ফুলের সাম্রাজ্যে হারিয়ে গেছি। এইখান থেকে যখন হেঁটে যাচ্ছিলাম তখন অসংখ্য রমণী সমাহার ছিল, আর সাথে ছিল ফুলের সাম্রাজ্য। এখন আমরা রাইডগুলা দেখব, যেখানে বাচ্চারা এসে খেলতে পারবে। আপনাদেরকে একটা কথা জানাই রাখি, ভিতরে এসে কিন্তু এই রাইডগুলাতে উঠতে হলে আপনাকে আলাদা আলাদা টিকিট কাটতে হবে এবং প্রতিটা রাইডের টিকিট পঞ্চাশ টাকা। রাইডগুলা যখন দেখতেছিলাম তখন আরশিকে অনেক মিস করতেছিলাম, কারণ মনে হচ্ছিল আরশি আসলে এই রাইডগুলা খেলতে পারতো। আমার কাছে মনে হয়েছে ওয়ান্ডারল্যান্ড পার্ক বাচ্চাদের জন্য পারফেক্ট, কারণ বাচ্চারা এসে এখানে খেলতে পারবে। অনেক রকমের রাইড আছে যেগুলাতে বাচ্চারা খেলে খুব মজা পাবে। এরপরে খুঁজতেছিলাম যে আমাদের বড়দের জন্য কোনো রাইড আছে কিনা। যেহেতু ওয়ান্ডারল্যান্ড পার্কে আসছি, যে কোনো একটা রাইডই তো উঠতে হবে। অনেক খোঁজাখুঁজির পরও আমাদের বড়দের ওঠার জন্য কোনো রাইড খুঁজে পেলাম না, আর যেগুলো আছে সেগুলো আমার পছন্দ না। সো আমরা খুঁজে খুঁজেই শুধু গেলাম, কোনো রাইডে ওঠা হলো না।
মিতু সুন্দর করে ভিডিও করতে পারতেছিল না, এই জন্য মিতুকে একটু বললাম যে একটু ঘুরে ঘুরে ভিডিও করো, কারণ আমাদের ভিডিওটা কাজে লাগবে। যেহেতু আমরা রাইডে উঠতে পারলাম না, অ্যাটলিস্ট ভিডিওটা তো কাজে লাগবে। এরপরে হঠাৎ করে সামনে দেখি ডাইনোসর। প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, কারণ সরাসরি কখনো ডাইনোসর দেখি নাই। একটু পরেই বুঝতে পারলাম যে এটা সত্যিকারের ডাইনোসর না, এটা আর্টিফিশিয়াল, এটা মানুষের বানানো ডাইনোসর। সো এই ডাইনোসরের পিছনে কিন্তু মানুষজন হাঁটতেছিল, অনেক মজা করতেছিল। আমরাও অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। বন্ধুরা, এখন বাজে পাঁচটা, একবার পাঁচটা বাজার সাথে সাথে স্নোফলটা হয়ে গেল। আমরা আসতে একটু লেট করেছিলাম, যেহেতু আমরা ডাইনোসর দেখতেছিলাম। সো এদিকে স্নোফল শুরু হয়ে গেছিল, তাড়াতাড়ি দৌড়ায় চলে আসলাম মিতু আর আমি। এসে দেখি যে স্নোফল হয়ে গেছে, গাছে গাছে এখনো স্নোগুলো পড়ে আছে। সো সবাই মিলে ছবি উঠাচ্ছিল, ভিডিও করতেছিল। আমরাও কি আর করব, ছবি উঠাইলাম, ভিডিও করলাম, যেহেতু স্নোফলটা মিস করেছি। আপনারা যারা ড্রিম হলিডে পার্কে আসবেন শুক্র শনিবার, তারা পাঁচটার সময় এই পানিপথের পাশেই থাকবেন, কারণ হঠাৎ করে স্নোফলটা হয়ে যায়, অনেকে বুঝতে পারে না। স্নোফল হওয়ার পরে আমরা যেমন দৌড়ায় চলে আসছি। আরেকটা জিনিস কিন্তু এখানে আছে যেটা আপনাদেরকে এখনো বলা হয় নাই, ভূতের বাড়ি। আপনারা যারা ভূতের ছবি দেখতে পছন্দ করেন, থ্রি ডি দেখতে পছন্দ করেন, তারা এখানে চলে আসবেন।
এখন বের হয়ে যাচ্ছি আমরা।
আমাদের সব শেষ, এখন আমরা বের হয়ে চলে যাচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। এই যে লাস্টের মধ্যে একটা দেখাই।
ওকে ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আমরা এখন চলে যাচ্ছি, ঠিক আছে? আবার আসবো আরেকদিন আলুসিকে নিয়ে, তখন আমরা।
বন্ধুরা, আমি ঠিকানাটা একটু বলে দিই। প্রথমে চলে আসবেন একশো ফিটে। একশো ফিটে আসার পরে ইউআইইউ অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশ দিয়ে যে রোডটা পিছনের দিকে চলে আসলো, এই রোড ধরে চলে আসবেন ইউআইইউ অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পিছনের গেটের দিকে। এইখানে এসে যে কারো কাছে জিজ্ঞাসা করলে দেখাই দিবে ওয়ান্ডারল্যান্ড পার্কের গেট। সো এভরিওয়ান, আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের নেক্সট ব্লগ দেখার অপেক্ষায় থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আমাদের নেক্সট ব্লগে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।